মেহনাজ আবেদিন ছদ্মনামের এই নারী পেশায় বেসরকারি চাকরিজীবী। দুই হাজার বিশ সালে তার নাম এবং পরিচয় ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি অ্যাকাউন্ট খুলে ব্যবহার করতে থাকেন কোনো এক ব্যক্তি। মেহনাজের ব্যবহার করা ফেসবুকের বন্ধুদের সাথে যোগাযোগ করার চেষ্টা করতেন। পরে এসব অ্যাকাউন্ট রিপোর্ট করে বন্ধ করেন মেহনাজ ও তার বন্ধুরা। ঠিক দুই বছর পর মেহনাজের পেছনে ফের উঠে পড়ে লাগেন সেই অদৃশ্য ব্যক্তি। তবে এবারের ধরন ভিন্ন। একই সাথে খুলতে থাকেন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আইডি। এআই অ্যাপস ব্যবহার করে অর্ধনগ্ন এবং নগ্ন ভিডিও বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপলোড শুরু করেন। পরে মেহনাজের পরিচিত জনদের কাছে পাঠাতে থাকেন সেসব। শুধু পরিচিত মানুষই নয়, সহকর্মী এবং অফিসের ফেসবুক পেজের মন্তব্যের ঘরে দেয়া শুরু করেন সেসব ভিডিও।
একদিন আমার একটা ফ্রেন্ড ফেসবুকে নক করে, নক করে বলে যে একটা লিঙ্ক দেয় ফেসবুকে, দিয়ে বলে যে একটু চেক করবি। লিঙ্কটাতে ঢুকে দেখি আমার কিছু ছবি আছে, যে ছবিগুলো হচ্ছে আমার না, আমার ফেসটা বসানো হয়েছে, এডিট করা, এবং বুঝতে পারছেন সেটা হচ্ছে হাফ নেকেড এমন কিছু।
এত কিছু যে ঘটে গেছে তার কিছুই জানতেন না মেহনাজ। হঠাৎ একদিন তার বন্ধুর কাছ থেকে জেনে ভেঙে পড়েন। পরে থানায় কয়েকটি সাধারণ ডায়েরিও করেন।
কারণ আমি যখন জানতে পারি তখন মানে আমি খুব শক ছিলাম, সারপ্রাইজ ছিলাম। আমি জানি না, আমি হঠাৎ করে ট্রমাটাইজ হয়ে যাই, আমি বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। এমন একটা সিচুয়েশন আমি কাউকে শেয়ার করতে পারছিলাম না, আমি কাকে শেয়ার করবো? আমার ফ্যামিলি মেম্বার্সের সাথে কথা বলতে গেলে আমি খুব খুব শাই ফিল হচ্ছিল।
সাধারণ ডায়েরির দীর্ঘ সময় পার হলেও এখন পর্যন্ত কোনো ধরনের সমাধান পাননি।
থানায় গিয়ে একটা জিডি করি। জিডি করার পর সাইবার ক্রাইম থেকে আমাকে ফোন দেওয়া হয় যে তাদের ওখানে গিয়ে দেখা করতে। তারপর আমি ওখানে যাই, যাওয়ার পর ওনাদেরকে ওখানে গিয়ে আবার একটা কমপ্লেন করতে হয়, ওটা আমি কমপ্লেন করি। করে ওনাদের সাথে আমি অনেক দিন টাচে ছিলাম। টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি এই যে গত সপ্তাহে আমি ওনাদেরকে নক করেছি। হ্যাঁ, আমি এই পাঁচ বছর ধরে আমি প্রবলেমটার মাঝ দিয়ে যাচ্ছি।
অবশ্য নারীর সুরক্ষায় পুলিশের সাইবার সাপোর্ট ফর ওমেন নামের একটি সেল রয়েছে। সেখানে অভিযোগ করার পরামর্শও দেয়া হয়েছে।
সাইবার বুলিংয়ের শিকার নারী যারা রয়েছেন তাদেরকে বিশেষ পরামর্শ এবং সেবা দেওয়ার জন্য একটা সেল গঠন করা হয়েছে এবং সেখানে যে হান্টিং নাম্বার রয়েছে সেখানেও কিন্তু অভিযোগ প্রদান করে তাদেরকে সেবা প্রদান করা হচ্ছে।
কোনো নারী বা পুরুষের মাঝে সম্পর্কের অবনতি হলেই সেই নারীকে সামাজিকভাবে অপদস্থ করতেই এমন প্রবণতার কথা বললেন অপরাধ বিশেষজ্ঞরা।
বিশেষ করে কোনো নারীর সাথে কোনো পুরুষের কোনো সম্পর্কের ঘাটতি তৈরি হলে, সম্পর্কগত মনোমালিন্য তৈরি হলে পুরুষরাই এই ধরনের, Bangladesh এর বাস্তবতা পুরুষরাই এই ধরনের সুযোগগুলো নিয়ে থাকে। তারা বিভিন্ন অ্যাপস এবং এআই ব্যবহার করে নারীকে সমাজে বিকৃতভাবে উপস্থাপন করে তাকে ছোট করা বা খাটো করা তার কিংবা তার ভবিষ্যৎ জীবনকে বিপন্ন করে তোলার একটা প্রচেষ্টা বা অপচেষ্টা গ্রহণ করে থাকে।
সামাজিকভাবে হেয় হওয়ার ভয়ে সাইবার বুলিংয়ের শিকার নারীরা কারো সাথেই শেয়ার করতে চান না বলে জানান আইনজীবী।
একজন নারী বা পুরুষ যখন সাইবার বুলিংয়ের শিকার হয়, আমরা সাধারণত দেখেছি যে তারা আসলে এক্সপোজড হতে চায় না। তারা তখন মানসিক অবসাদে ভোগে, তারা তখন নিজেকে একা করে ফেলে, কারোর সাথে শেয়ার করতে চায় না এবং তারা মনে করে যে এটা যদি তারা কারোর সাথে শেয়ার করে বা তারা যদি কাউকে বলতে যায় তখন হয়তো সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হবে। এই ধারণাটা আমাদের মাথার থেকে বের করে ফেলতে হবে।
সাইবার অপরাধের বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলা জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞরা। Iqbal Anik, D B C news, Dhaka.
July বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থন জানায় সংযুক্ত আরব আমিরাতের একদল বাংলাদেশি প্রবাসী। এই ঘটনায় দেশটির আইনে বিভিন্ন মেয়াদে সাজা দেয় সংযুক্ত আরব আমিরাত সরকার। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বিষয়টি নিয়ে আরব আমিরাত সরকারের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। এর পরিপ্রেক্ষিতে দেশটির সরকারের কাছ থেকে সাধারণ ক্ষমা পায় সাজাপ্রাপ্তরা। সে সময় আটক হয়ে এখনও দেশটির কারাগারে অনেক প্রবাসী বাংলাদেশি। বাকিদের ফিরিয়ে আনার বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ধীরগতি দেখে ক্ষোভ প্রকাশ করেন তাদের সহকর্মীরা।
বিরোধী ছাত্র আন্দোলনের সাথে আমরা মিছিল করলাম, এই জন্য আমাদের গ্রেপ্তার হয়েছে। দীর্ঘ চার মাস জেল কাটার পর আমি দেশে আছি।
কিন্তু মন্ত্রণালয়ে আসার পরে আমরা পাঁচ ছয় মাস হয়ে গেছে, তারা কোনো কাজে অগ্রগতি নাই তাদের। তারা শুধু মুখে একটা কথা বলে আর কাজে আর এক রকম করে।
আমরা যে ওখান থেকে যান মাল টাকা পয়সা সব লস করে আসছি, জেল খাইতে আসছি, আমাদের মানবতা জীবনযাপন তারা আমাদের খবর নেওয়া উচিত ছিল, কিন্তু তারা আমাদের খবর নেন নাই।
কোনো অজুহাত নয়, এবার আটককৃতদের দ্রুত দেশে ফিরিয়ে আনার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান ভুক্তভোগীদের স্বজনরা।
আমরা প্রধান উপদেষ্টার কাছে দশই ফেব্রুয়ারি আমরা একটা আবেদন দিয়েছিলাম অতি দ্রুত আমাদের ওই বাইগুলোকে মুক্ত করে নিয়ে আসার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনারা এখন পর্যন্ত Bangladesh এ মুক্ত হয়ে আসতে পারেন নাই।
সরকার আসলো থেকে? আমাদের আন্দোলনের পর থেকে সরকার আসছে না, তো সরকার কাদের? আমাদের সরকার। তো এই সরকার পতন করার জন্য কি আমরা আবার আন্দোলন করব?
এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করা হলেও কেউ কথা বলতে রাজি হননি। Mahmudul Hasan Azim, D B C news, Dhaka.
প্রতিদিন বরিশালের পোর্ট রোড খালে ভিড়ছে শতাধিক ইঞ্জিন চালিত ট্রলার। প্রতিটি ট্রলার এক থেকে দেড় কেজি ওজনের তরমুজে ভরা, থাকছে আড়াই থেকে তিন হাজার তরমুজ। আড়তদারদের মাধ্যমে একশো তরমুজ আঠারো থেকে বিশ হাজার টাকায় কিনছে পাইকাররা।
বৃষ্টিটা তরমুজের জন্য বড় কাম্য না, বছর বৃষ্টি হয় না দেখে সব খেতে ফসল হয়েছে, আল্লাহ ফসল দিয়েছে।
এবছর ওয়েদার ভালো থাকাতে তরমুজ চাষিরা এবং যারা আড়তদার আছে উভয়ই ভালো অবস্থানে আছে।
তবে অজ্ঞাত ভাইরাস তরমুজের ফলনে বড় বাধা, যার প্রতিকার না থাকায় প্রভাব ফেলছে তরমুজের ক্ষেতে, অভিযোগ কৃষকের।
এখন ভাইরাসের কারণে বিভিন্ন সমস্যার কারণে মানে গাছগুলো মারা গেল। এই গাছের কোনো মেডিসিন দিতে পারি নাই, আর বলছে যে মেডিসিন নাই।
এদিকে দুই হাজার চব্বিশের আগস্টের ভয়াবহ বন্যায় বিপর্যয় নেমে আসে ফেনীসহ আশপাশের অঞ্চলে। তবে বন্যায় সৃষ্ট পলি আশীর্বাদ হয়ে এসেছে জেলার তরমুজ চাষাবাদে।
এছাড়াও জেলার সোনাগাজীর চরাঞ্চল, ছাগলনাইয়ার শুভপুর, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞায় বেড়েছে তরমুজের আবাদ। কৃষক ও সংশ্লিষ্টরা জানান, চলতি মৌসুমে ফেনীতে তরমুজের উৎপাদন অন্য যে কোনো বছরের রেকর্ডকে অতিক্রম করবে।
বছর ফলনটাও ভালো হয়েছে নতুন হিসাবে, আলহামদুলিল্লাহ গাছও ভালো আছে, ফলনও ভালো আছে।
আমার গাছের বয়স এখন আটান্ন দিন, আটান্ন দিনের গাছের গ্রোথ অনেক ভালো।
কৃষি বিভাগ জানায়, জেলার সোনাগাজী উপজেলার চরের ছয়শো হেক্টরের বেশি জমিতে আবাদ হয়েছে রসালো এই ফল।
বন্যা পরবর্তী পলি জমার কারণে কৃষকদের এবার আমরা দেখতে পাচ্ছি শীতকালীন শাকসবজি এবং তরমুজের বাড়বাড়তি বেশি, শীতকালীন শাকসবজির ফলনও বেশি। আমরা আশা করছি তরমুজের একটা ভালো ফলন এবার ফেনীর কৃষকরা পাবে।
ফেনীতে গেল মৌসুমে তরমুজের বাজার ছিল প্রায় একশো পাঁচ কোটি টাকার। এবছর তা ছাড়িয়ে যাবার আশা চাষিদের। Sakib Al Hasan, D B C news desk.
গেল চৌঠা ফেব্রুয়ারি নরসিংদীর শিবপুরের একটি বাগান থেকে ছিয়ানব্বই কেজি গাঁজা জব্দ করে জেলা গোয়েন্দা পুলিশ, যার মূল্য প্রায় চোদ্দ লাখ টাকা। নিয়ম অনুযায়ী মালখানায় জমা দেয়া হয়নি জব্দ করা এই গাঁজা। বিষয়টি নজরে এলে উদ্ধার হওয়া মাদক সম্পর্কে জানতে চান মালখানার কর্মকর্তা। তবে এর সদুত্তর না দিয়ে তাকে ঘুষ দেওয়ার চেষ্টা করেন ডিবি কর্মকর্তা। পনেরোই মার্চ বিষয়টি লিখিতভাবে পুলিশ সুপারকে জানান ওই কর্মকর্তা।
মালটা ডিবি ধরছে, ডিবি ধরার পরে আমাদের কাছে বুঝিয়ে দেওয়ার কথা, কিন্তু আমরা আসলে মালটা বুঝিয়ে পাই না। যদি তারা এটা আমাদের কাছে শো করতে পারে, করবে।
জব্দ করা মাদক অন্যত্র সরিয়ে বিক্রির অভিযোগ উঠেছে গোয়েন্দা পুলিশ পরিদর্শকের বিরুদ্ধে। তবে বিষয়টি বানোয়াট বলে দাবি করেছেন অভিযুক্ত।
নিজের কাছে রেখে এটা অন্যত্র বিক্রি করেছে। এই সব তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। নথিপত্র আছে, কাগজ আছে, কোর্টে সাবমিট করছে, কোর্ট এটা ধ্বংস করছে।
অভিযুক্ত ডিবি কর্মকর্তা এবং আদালত পরিদর্শককে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে প্রশাসন। গঠন হয়েছে তদন্ত কমিটি।
এক সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করি। রিপোর্ট প্রাপ্তির পরে দায় দায়িত্ব নিরূপণ পূর্বক যদি সত্য হয় তাহলে সত্য, আর যদি মিথ্যা হয় তাহলে তো মিথ্যা।
বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সর্বত্র বইছে সমালোচনার ঝড়। ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি সবার। D B C news desk.
Kurigram জেলার প্রায় তেইশ লাখ মানুষের উন্নত চিকিৎসা সেবার জন্য দুই হাজার সতেরো সালে একশো শয্যা থেকে দুইশো পঞ্চাশ শয্যায় উন্নীত করা হয় জেনারেল হাসপাতালটি। এরপর দুই হাজার তেইশে সংযুক্ত করা হয় আটতলা বিশিষ্ট নতুন আধুনিক ভবন।
কিন্তু জনবল সংকটে হাসপাতালটি একশো শয্যার জনবলের অর্ধেক দিয়ে কোন রকম চলছে চিকিৎসা সেবা। সাথে রয়েছে প্রয়োজনীয় ওষুধের সংকট। এতে চরম দুর্ভোগে রোগী ও স্বজনরা।
ডাক্তার একবেলা এসে চব্বিশ ঘন্টায় একবেলা এসে একটা ডাক্তার, বড় ডাক্তার, আর ইমার্জেন্সি কোনো কিছু হলে এমনি নার্সেরা টুকটাক দেখে।
চিকিৎসা বিজ্ঞান যদি উন্নত হয়, সবাই যেন সেবা পায়, এইটুকু সরকারের কাছে আবেদন।
আমরা এখানে ওষুধ ঠিক মতন পাই না, এই যে আসছি প্রেশারের ওষুধ নাই, আমি কি খাবো?
লাইনে দাঁড়িয়ে দীর্ঘ সময় অপেক্ষার পর বহির্বিভাগে চিকিৎসকের সাক্ষাৎ পেলেও মিলছে না প্রয়োজনীয় ওষুধ। বেশিরভাগই কিনতে হচ্ছে বাইরে থেকে।
আমি স্লিপ নিয়ে কাউন্টারে যাই, ওষুধ কাউন্টারে যাই, সেখানে বলে ঔষধ নাই, আমাকে স্লিপ ফেরত দিছে।
এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকি, ওষুধ পাই না, ভিড় ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি।
হালকা পাতলা ওষুধ দেয়, মনে কর দুইটা একটা বড়ি দিলে দিয়ে বাহি ওষুধ লিখি দেয় যে বাইরে যা নিয়ে এসো।
পাঁচটা ট্যাবলেটের মধ্যে চারটে নেই, চারটেই কিনতে হয় বাইরে থেকে। এখানে শুধু প্যারাসিটামল আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট।
জনবল ও ওষুধ সংকটের কথা স্বীকার করে সমস্যা সমাধানের গতানুগতিক আশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের।
ওপি বন্ধ হওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা যে কর্মীরা ছিল তারা না থাকার কারণে আমরা একটু এই সংক্রান্ত একটু সমস্যায় ভুগছি এবং ওপিটি চালু হয়ে গেলেই হয়তো আমরা এটা জনবল পেয়ে যাব এবং কার্যকর স্বাভাবিক।
হাসপাতালটিতে বর্তমানে তেতাল্লিশ চিকিৎসক পদের বিপরীতে রয়েছে মাত্র বিশ জন। আর প্রতিদিন গড়ে সাড়ে চারশো ভর্তি রোগীর পাশাপাশি বহির্বিভাগের রোগী প্রায় আড়াই হাজার। D B C news desk.
Eid সামনে রেখে পটুয়াখালীর কাপড়ের দোকানে এখন ক্রেতাদের উপচে পড়া ভিড়। বেচাকেনায় সরগরম জেলার বিভিন্ন বিপণী বিতান। প্রিয়জনের জন্য বেছে নিচ্ছেন পছন্দের পোশাক। বিক্রেতারা বলছেন, ঈদের এক সপ্তাহ আগে থেকে আরও বাড়বে ক্রেতা সমাগম।
প্রতি বছরের ন্যায় বেচা কিনা একটু কম, হয়তোবা সরকারি চাকরিজীবীদের অগ্রিম ভাতা বা বেতন ভাতা না পাওয়ায় এটা হইতে পারে।
বেনারসি আছে, তারপর থানাবানা আছে, তারপর অর্গানজা শাড়ি আছে, তারপর আপনার বাংলাদেশে অনেক ভালো ভালো শাড়ি আছে।
শাড়িগুলো বেশি চলে সিল্ক কাতান, তারপরে জামদানি, ঢাকাই জামদানি, তারপরে খাদ্দি কাতান।
দাম কিছুটা বেশি হওয়ার অভিযোগ থাকলেও পছন্দের জিনিস কিনতে পেরে খুশি ক্রেতারা।
শাড়ি বলেন এবং গার্মেন্টস বলেন, জুতো বলেন, সবটাই এবার একটু দামটা বেশি।
গত বছরের তুলনায় রিজনেবল প্রাইস আছে, একটু বেশি।
গত বছর যেমন তিন চার হাজারের ভিতর পাওয়া গেছিল, বাট এবার হচ্ছে সাত হাজার থেকে দশ হাজার এমন ছিল।
দিনাজপুরে ঈদের পোশাকে মেয়েদের পছন্দের শীর্ষে থাকছে পাকিস্তানি সালোয়ার কামিজ। এবার তৈরি পোশাক এবং অনলাইনে বেশি ঝুঁকছেন ক্রেতারা।
তবে পাঞ্জাবি পায়জামার অর্ডার ভালো পাচ্ছেন দর্জিরা।
পায়জামা পাঞ্জাবির দিকে মানুষ বেশি ঝুঁকছে আর কি, পায়জামার পায়জামা পাঞ্জাবির কাজটা বেশি আছে।
এখন যেগুলো চলতেছে আমাদের Naira, Naira cut, Alia cut, normal gown, Pakistani three piece যেগুলো আছে সেগুলো।
এদিকে এখনও জমে ওঠেনি জামালপুরের ঈদ বাজার। পণ্যের ডিজাইন আর বাড়তি দাম নিয়ে ক্রেতাদের রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আগে থেকে এবার ঈদে প্রাইস অনেক বেশি চাইতেছে, সব জিনিসের দাম এবার ঈদে একটু বেশি।
আমি দুইটা জামা কিনছি, আমার জুতা কিনে দিবে আব্বু।
ঈদের আগ মুহূর্তে জমে উঠবে বেচাকেনা, আশা ব্যবসায়ীদের। Nazmus Sakib Sami, D B C news desk.
সুনামগঞ্জের সঙ্গে ভারতের সীমান্ত একশো বিশ কিলোমিটারের। এসব সীমান্তের বিভিন্ন চোরাপথে প্রতিনিয়ত ভারতের পণ্য প্রবেশ করছে Bangladesh এ, যা সড়ক ও নদীপথে ছড়িয়ে পড়ছে সারা দেশে। এতদিন চিনি, মশলা, কসমেটিক সহ নানা পণ্য চোরাই পথে এলেও ঈদকে সামনে রেখে ভারতীয় শাড়ি, থ্রি পিস, শার্ট প্যান্টের কাপড় ও থান কাপড় নিয়ে আসছে চোরাকারবারিরা।
সন্ধ্যা থেকে প্রায় সারা লাইট হইও, সন্ধ্যা রাত থেকে শেষ লাইট পর্যন্ত চেষ্টা করে এরা মাল আনা লাগে।
বর্তমানে বিজিবি টহল মানে খুবই কড়াকড়।
আগের থেকে এখন মোটামুটি অনেক বেশি কড়াকড় টহল করা হইতেছে। আমরা তো তার টহলের কথা শুই না তো, মানে আমরা তো বেড়ার কানিতেই যাই নাই।
চোরাকারবারি রোধে সম্প্রতি সীমান্তে দুটি বড় অভিযান চালায় বিজিবি। অভিযানে জব্দ করা হয় প্রায় তিন কোটি টাকার ভারতীয় শার্ট, প্যান্ট, ব্লেজার ও পাঞ্জাবির কাপড়। বিজিবি বলছে, ঈদের বাজারকে সামনে রেখে বেড়েছে চোরাচালান, এজন্য সীমান্তে বাড়ানো হয়েছে লোকবল ও টহল।
ঈদকে সামনে রেখে সীমান্তে চোরাকারবারিদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। গোয়েন্দা তৎপরতা, নজরদারি এবং টহল কার্যক্রম অনেকাংশে বৃদ্ধি করা হয়েছে এবং আমরা আশাবাদী এই নিয়মিত টহল কার্যক্রমের মাধ্যমে আমরা ঈদেরকে সামনে রেখে যে চোরাচালান প্রবণতা সেটা আমরা দমন করতে পারবো।
চোরাচালানিদের তালিকা করে আইনের আওতায় আনার দাবি সচেতন মহলের। D B C news desk.
মহাকাশে ভাসছেন, ঘুরে বেড়াচ্ছেন নভোচারীরা। তার আশপাশে থাকা প্রয়োজনীয় জিনিসও ভাসছে। মাধ্যাকর্ষহীন মহাকাশে সানন্দে ভেসে বেড়াচ্ছে তাদের খাবারগুলো। মহাকাশে নভোচারীদের খাবারের তালিকায় থাকে গুঁড়া দুধ, pizza, shrimp cocktail, roasted chicken ও টুনা মাছের মতো বস্তু, যা খুবই প্রক্রিয়াজাত। খাবারের ওজন কমানোর জন্য খাবার থেকে সব পানি শুষে বের করে নেওয়া হয়। নভোচারীরা ইচ্ছে মতো ছোট ছোট প্যাকেটে থাকা খাবারে গরম বা ঠান্ডা পানি মিশিয়ে নরম করে নেন। লম্বা হাতলওয়ালা বিশেষ চামচ দিয়ে প্যাকেটের ভেতর থেকে খাবার বের করে বেশ কসরত করতে হয় তাদের। মহাকাশের শরীর আর্দ্র রাখা খুবই জরুরি। নভোচারীরা পৃথিবী থেকে কিছু পানি সঙ্গে নিয়ে যান, বাকিটা আসে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা পানি থেকে। মহাকাশযানের জ্বালানি কক্ষ, বাতাসের আর্দ্রতা থেকে, এমনকি প্রস্রাব থেকেও পুনরায় ব্যবহারযোগ্য পানি তৈরি করা হয়।
দীর্ঘদিন অবস্থানের কারণে নভোচারীদের কিছু শারীরিক জটিলতাও তৈরি হয়। মহাকাশে থাকাকালীন তেমন কোনো সমস্যা না হলেও পৃথিবীতে ফিরে আসার পর অনেকের ওজন হ্রাস এবং হাড়ের ক্ষয় দেখা দেয়। এ কারণে নভোচারীদের নিয়মিত ব্যায়াম ও ক্যালসিয়ামযুক্ত খাবার গ্রহণের উপর জোর দিতে হয়। Mousumi Shanta, D B C news desk.
Just ten days in, disaster struck.
এ যেন সিনেমার কাহিনী। সাগরের নীলে হারিয়ে গেছেন এক মানুষ।
A fierce storm, raging winds, towering waves.
চারিদিকে শুধু পানি আর পানি।
His boat was battered, its engine failing.
পোকামাকড়, পাখি ও কচ্ছপ খেয়ে বেঁচে থাকা।
The radio, useless. The shore, a distant memory.
বাঁচার আশা যখন প্রায় শেষ, তখনই উদ্ধার।
Maximo was alone, completely alone, drifting into the unknown.
বাস্তবেই ঘটেছে এমনটি। পেরুর এক জেলে এভাবেই সাগরে ভাসছিলেন।
The ocean, vast, unpredictable, and merciless.
পঁচানব্বই দিন পর উদ্ধার করা হয়েছে তাকে।
But for one man, it became a prison, a test of survival, a battle against time and the elements.
সাতই ডিসেম্বর মাছ ধরার উদ্দেশ্যে পেরু উপকূল থেকে যাত্রা করেন ম্যাক্সিমো নাপা কাস্ত্রো।
December two thousand twenty-four, sixty-one-year-old Maximo Napa Castro, a seasoned Peruvian fisherman, left the shores of Marcona, Peru, as he had done countless times before.
সঙ্গে ছিল দুই সপ্তাহের খাবার। কিন্তু দশ দিনের মাথায় ঝড়ের কবলে পড়ে উপকূল থেকে অনেক দূরে চলে যান তিনি। পরিবার খুঁজতে শুরু করে ম্যাক্সিমোকে।
Just another fishing trip, or so he thought.
কোস্ট গার্ডও নিয়মিত টহল দেয়। অবশেষে উপকূল থেকে ছয়শো আশি মাইল দূরে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয় তাকে।
Dehydrated, weak, barely able to move, but still alive.
An even more extreme case. A man was found stuck on Marshall Island, saying he'd been lost at sea for thirteen months.
উদ্ধার হওয়ার পর কাস্ত্রো জানান তিনি বাঁচতে চেয়েছিলেন। দ্বিতীয় জীবন পাওয়ায় ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতাও জানান তিনি।
I'm thankful to God for giving me another chance.
ঈশ্বর মহান, তিনি আমাকে দ্বিতীয় জীবন দান করেছেন। আমি মরতে চাইনি। প্রতিদিন আমি আমার মায়ের ও দুই মাসের নাতনির কথা স্মরণ করে বেঁচেছিলাম। বেঁচে থাকার জন্য আমি পাখি, তেলাপোকা ও সামুদ্রিক কচ্ছপও খেয়েছি, কিন্তু শেষ পনেরো দিন খাওয়ার জন্য আমার কাছে কিছুই ছিল না।
Die because of my mother.
Dehydrated, weak, barely able to move, but still alive.
উদ্ধারের পর ম্যাক্সিমোকে স্বাস্থ্য পরীক্ষার জন্য পাইতায় নিয়ে যাওয়া হয়। এরপর সেখান থেকে নিয়ে যাওয়া হয় পেরুর রাজধানী লিমায়।
As they pulled him aboard, his first words were clear.
পেরুর George Chavez আন্তর্জাতিক বিমানবন্দরে স্বজনদের সাথে মিলিত হন Castro.
I thought of my family every single day. His barely able to move, but still alive. As they pulled him aboard, his first words were clear.
ম্যাক্সিমোর পৈতৃক আবাস San আন্দ্রেসের ইকা অঞ্চলে। সেখানে তাকে স্বাগত জানাতে
I thought
Found nearly hundred miles from land.
প্রতিবেশীরা অপেক্ষা করছেন বলে জানিয়েছে পরিবারের সদস্যরা।
Locate him. It was a fishing patrol from Ecuador finally spotted him last nearly seven hundred miles.
Sanjida Islam Tonni, D B C news desk.
আপন ঘর সামলাতে অসামান্য অবদান রাখেন গৃহিণীরা। ঈদকে কেন্দ্র করেও তাদের থাকে নানা আয়োজন। জামা কাপড় প্রসাধনীর পাশাপাশি সংসারের দরকারি জিনিস কেনার জন্য ঈদের সময়কে বেছে নেন তারা। কারো পছন্দ বিলাসবহুল ডিনার সেট, কেউ বা কিনছেন ইলেকট্রনিক পণ্য।
বিয়ের পরে মনে হয় যে সবসময় শুধু আমি ঘরে জিনিসপত্র কিনবো।
অ্যাজ এ হাউস ওয়াইফ আমি তো সেই ক্ষেত্রে আমি প্রেফার করবো একটা হোয়াইট কালারের ভিতরে একটা ডিনার সেট চুজ করার জন্য।
ঈদে কেনাকাটার পরও আমার একটা ফ্রিজ কিনবো। আমার যে ফ্রিজটা আছে এটা ছোটো, তো আমার একটা স্যামসাংয়ের একটা ভালো ফ্রিজের দরকার, আমি সেই ফ্রিজটা কিনবো।
বছরের অন্যান্য সময়ের তুলনায় রমজান মাসে ক্রোকোরাইজ পণ্যের চাহিদা থাকে কম। তবুও ঈদকে কেন্দ্র করে সংসারের প্রয়োজনীয় এসব জিনিস কেনাকাটা করতে আসেন গৃহিণীরা।
গৃহিণীদের এটাও একটা পছন্দের বিষয়, কারণ ঈদে অনেক সময় আছে আপনার গেস্ট বাসায় আসে, আপ্যায়ন করতে অবশ্যই কাপ পিস এগুলো দরকার পড়ে, সেক্ষেত্রে এগুলো এই আইটেমগুলো ঈদে আস যায়, তবে স্লো।
আসলে গৃহিণীরা নেয় আপনার fry pan, dinner set, glass, চামচ সেট, কাটলারিস, এগুলোই বেশি নেয় আর কি। আমাদের কুকারিজ আইটেমে আর কি এগুলো বেশি চলে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.